ওয়াই আর চার নামের এক বিশাল আকৃতির গ্রহাণু পৃথিবীর দিকে ধেয়ে আসছে যা আঘাত থানলে বড় ধরনের বিপর্যয় ঘটতে পারে বলে জানিয়েছেন জ্যোতির্বিজ্ঞানীরা এদিকে নাসা রসকসমস সিএনএসএ ও ইসরো সহ বিভিন্ন মহাকাশ গবেষণা সংস্থা গ্রহাণুটির গতিপথ পর্যবেক্ষণ করছে বিজ্ঞানীরা জানায় গ্রহাণুটির আকার চল্লিশ থেকে একশো মিটার এবং বিজ্ঞানীরা একে সিটি কিলার বা শহরের খুনি নামে অভিহিত করছেন দুহাজার চব্বিশ ওয়াই আর চার নামের এই গ্রহাণুটি দু সালে পৃথিবীতে আশ্রয় পড়তে পারে প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক ক্লিনিং মেশিন ভ্যাকুয়াম ক্লিনার যে কোনো ধরনের ধুলো পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয় ব্র্যান্ড র্যাঙ্কিংয়ের রিপোর্ট অনুযায়ী গ্রহাণুটি উত্তর ও দক্ষিণ আমেরিকা দক্ষিণ এশিয়া আরব সাগর অথবা আফ্রিকায় যে কোনো জায়গায় আসছে পড়তে পারে এতে ভারত পাকিস্তান বাংলাদেশ ইথিওপিয়া সুদান নাইজেরিয়া ভেনেজুয়েলা কলম্বিয়া ও ইকুয়েডারের মতো দেশ ক্ষতিগ্রস্ত হতে পারে তবে এই তালিকা পরিবর্তন হতে পারে বলে সতর্ক করেছে নাসা মার্চ মাসে টেলিস্কোপের মাধ্যমে গ্রহণটিকে ভালোভাবে পর্যবেক্ষণের সুযোগ পাওয়া যাবে এরপর এটি মহাকাশের আরও গভীরে সরে যাবে তাই এর উপর নজরদারিতে ইউরোপীয় মহাকাশ সংস্থার ওয়েব স্পেস টেলিস্কোপ ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছেন মার্কিন জ্যোতির্বিজ্ঞানীরা ধুলো ময়লা ও ক্ষতিকর ধুলিকণা থেকে নিমিশেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার এর শক্তিশালী সাকশিয়ন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলার টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া জ্যোতির্বিজ্ঞানীরা জানায় যদি গ্রহাণুটি পৃথিবীতে আঘাত হানে তবে বিশাল বিস্ফোরণ ঘটবে যা আশি লাখ টন টিএনটি বিস্ফোরণের সমান হতে পারে এটি হিরোসীমায় ফেলা পরমাণু বোমার চেয়ে পাঁচশো গুণ বেশি শক্তিশালী হবে তবে অনেক বিজ্ঞানীরা মনে করছেন এটি বায়ুমণ্ডলে প্রবেশ করে বিস্ফোরিত হবে যা প্রায় পঞ্চাশ কিলোমিটার ব্যাসার্ধের একটি অঞ্চলকে ধ্বংস করতে পারে এ বিষয়ে নাসা জানিয়েছে একশো বছরে একবার মাঝারি আকারের গ্রহাণুর সঙ্গে পৃথিবীর সংঘর্ষ হয় তবে বেশিরভাগ ক্ষেত্রেই এটি বায়ুমণ্ডলে পুড়ে যায় বর্তমানে দু হাজার চব্বিশ ওয়াই আর এর পৃথিবীতে আঘাত হানার সম্ভাবনা দুই তৃতীয়াংশ বিজ্ঞানীরা আশা করছেন ভবিষ্যতের গতিপথ পরিবর্তন হয়ে গেলে এ ঝুঁকি কমে আসবে বাংলা ডেস্ক